আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড।
আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 44 নম্বর ওয়ার্ড, এয়ারপোর্টের পাশে
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি রিসেন্টলি করা হয়েছে 20 ফিট রাস্তা। এই কাঁচকুড়া বাজারের পাশের এলাকা, কাঁচকুড়া কলেজের ঠিক পিছনে এই জমিটির অবস্থা।
আমরা এখন একটা জমি নিয়ে আসছি 20 ফিট রোডের সাথে।
এখান থেকে আপনার মেইন রাস্তা সর্বোচ্চ আপনার 100 মিটার হবে, 100 মিটার বা 120 মিটার হবে,
আপনারা দেখতে পারেন যে জমিটা একবারে চমৎকার একটা পজিশনে, লোকেশনের দিক দিয়ে অনেক চমৎকার, এলাকার দিক দিয়ে অনেক
যেটা আপনার কাঁচকুড়া বাজার থেকে আপনার সরাসরি ময়নাটেক চলে গেছে, ওই রাস্তাটার সাথে এটা অ্যাড হয়েছে। আর রিসেন্টলি আপনার একটা নিউজ আপনাদের জানিয়ে দিই যে এই কাঁচকুড়া বাজার থেকে যেটা ময়নাটেক গেছে, এই ময়নাটেক থেকে সরাসরি এই রাস্তা একদম 300 ফিটের সাথে অ্যাড হবে বাউতার দিয়ে, বেতুলি প্লাস বাউতার এই রুট দিয়ে আপনার 20 ফিট রাস্তা এখন কার্যক্রম শুরু হয়েছে, অলরেডি কাজ চলতেছে।
ভালো। আর এদিকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি অ্যাভেলেবেল আছে, ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে, এলাকা ভাড়া প্রচুর পরিমাণে চলে। আপনারা যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, এসে আপনারা দেখবেন, দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সাথে কথা বলবেন।
এই রাস্তাটা আপনার 30 ফিটে উত্তীর্ণ করা হবে, হয়তো যখনই করা হোক, কিন্তু 20 ফিট রাস্তা আপনার 100 ফিটের সাথে 300 ফিটের সাথে অ্যাড হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো।
এটি কর্নার প্লট, দুই সাইড দিয়ে রাস্তা।
অবশ্যই লাইক কমেন্ট আপনারা করবেন।
এই রাস্তাটি যে পিছনের বাড়ির একটি রাস্তা। এখানে জমি আছে টোটাল 9.5 কাঠা, সাবেক মাটি। জমির মুখটি আছে মিনিমাম আপনার 55-60 ফিটের মতন। দেখতে পাচ্ছেন খুবই ডেভেলপ একটি এলাকা। জমিটি ওচা, আগে জমিটি রাস্তা থেকে ওচা ছিল, এখন রাস্তাটি আপনার কাজ করার পর রাস্তা উঁচা হয়েছে, জমিটা খানিকটা এক হাতের মতন নিচে হয়েছে। যাই হোক, এটা।